দাদা আজকে যে ব্লগটা করছি এটা হচ্ছে দারুণ ফাটাফাটি ব্লগ, ইলশে ব্লগ। ইলিশ মাছ আর ভাত নিয়েছি। অনেকগুলো ইলিশ এসছে বাংলাদেশ থেকে। বাংলাদেশের যে রাজাকাররা আছে ব্যবসায়ী, এদের মধ্যে বেশি টাকা দিয়ে আমরা একটু ইলিশ মাছ নিয়ে আসি। তো যাই হোক, এই যে আমাকে অনেকগুলো ইলিশ মাছ দিয়েছে, এখানে আছে, আপনার গন্ধ নিশ্চয়ই পাচ্ছেন। আমি ঘোরালেই তখন মাছগুলো দেখতে পাবেন। এখানে কি তিনজনের মানে ইলিশ মাছ দিয়েছি, এতগুলো কেন? সিপলু বিপ্লবটা দিয়ে ফেলেছিস নাকি? ওরা কিন্তু আবার বাগড়া দিবে আমার সাথে। বলছিস কি তিনটা মাছ মানে তিনজনের না, আমার একার জন্য? মানে কি বলেন দেখি, আমার থ্রি এম ফলোয়ার হয়ে গেছে, এর জন্য সবাই কি পাগলামি করছে। এতগুলো ইলিশ মাছ দিয়েছে, আমি কি এতগুলো খেতে পারি বলেন? এতগুলো ইলিশ মাছ আমার খাওয়া যায়? মানে সবাই যা করছে না, মানে একদম বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তো যাই হোক, ইলসে ব্লগ করছি, আমার থ্রি এম ফলোয়ার হয়ে গেছে। থ্রি এম মানে হচ্ছে থ্রি ম্যান আর কি। দুইটা যদিও ফলোয়ার আমি নিজেই, কারণ আমার একটা আইডি, আরেকটা হচ্ছে ফেক আইডি, আরেকটা হচ্ছে আমার এক্সের আইডি। ও প্রত্যেকটা ফুড ব্লগে মনে হয় যে ফানি ব্লগ দেখছে, সব হা হা দিয়ে বেড়াচ্ছে। যাক, ওর জন্য হলেও আমি ব্লগগুলো করছি। আমার ব্লগ থ্রি এম হয়ে যাবে আগামী পাঁচশো বছরের মতো হয়ে যাবে। পাঁচশো বছরের মধ্যে আমার ব্লগ থ্রি এম থেকে ফাইভ এমও হয়ে যেতে পারে। তো ডক্টরের কাছে গিয়েছিলাম যে আমার ব্লগে ফলোয়ার বাড়ছে না কেন? তো বললো আপনার চাপাটা একটু ছোটো আছে, তো চাপাটা যদি একটু বড় করে ফেলতে পারি এবং তিন বেলা যে যাই খাবো যদি উচ্ছিষ্ট হয়, ইয়াম্মি টেন্ডার এগুলো যদি বলতে পারি অন্যান্য ব্লগারের মতো, তাহলে আমারটা হয়ে যাবে। তো যাই হোক, আজকে ইলসের ব্লগ আজকে শুধু দেখাচ্ছি আমার মাছটা কেমন। কালকে নতুন ব্লগ আসছে, এটা আমি খেয়ে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।